গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। আজকে একটা নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে তো শনিবার, বাড়িঘর মোছা, লেপা পোছা সব কিছু, মাজা টাজা সব কিছু শেষ। তাই দেখো বাসনগুলো মাঝে এখানে রাখছি। আর পুরো বাড়িটা আজকে মোছা হচ্ছে মা আর মেয়ে দুইজনে মিলে। তাই সারাদিনে কি করব না করব সব কিছু শেয়ার করব, আপনারা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আশা করি ব্লগটা ভালো লাগবে। পরে আবার আপনাদের সামনে কথা বলতে। এই দেখো আমাদের বাড়িতে দুইটা নতুন অতিথি আসলো। এই দেখো এখানে আমি বিস্কুট খেতে দিচ্ছি, কি সুন্দর করে বিস্কুট খাচ্ছে দেখো, কত সুন্দর দুইটা বাচ্চা। কে যেন এখানে থুয়ে গেছে, তা আসছে আমাদের বাড়িতে। তা এখন বাচ্চাগুলো কি খাইতে দেয়, ওই জন্য বাচ্চাগুলোকে এখন খেতে দিলাম বিস্কুট, একটা কাগজে করে আর কি বিস্কুট খেতে দিলাম। উঠান ঝাড়ু দিয়ে তারপরে আসলাম এই যে ঘর মুছতে। তা আজকে তো ওই একাদশীও। আসলাম কলতলায়, কলতলায় কী করবো, কত বাসন মাজবো। এই দেখো কতগুলো বাসন, বাসনগুলো মাজা হবে। আর আমি ঘর মুছিয়ে দিলাম, বারান্দা মুছিয়ে দিলাম। আর এই দেখো আমার পল্লবী উঠান মুছতেছে। ওই জন্য আর পুরো বাড়িটা আজকে মোছা হবে আর কি, আজকে একাদশী, ওই জন্য পুরো বাড়িটা মুছে। আর বাড়িটা নোংরা হয়েছে, কয়দিন থেকে মোছানো হয় না, বৃহস্পতিবারে বাড়িতেই ছিলাম না, ওই জন্য মোছানো হয়নি। আর এই দেখো পল্লবী মুছতেছে এখন। আর এগুলো সবগুলো আমি মুছলাম। রান্নাঘর, ওই যে রান্নাঘরটাও মোছা হয়েছে, এই ঘরটাও মোছা হয়েছে। আর এখন পল্লবী খালি উঠানটা মুছবে ব্যাস, আর আমি যাব কলতলায় বাসন মাজতে। তা বন্ধুরা সঙ্গেই থাকো, বাসনটা মাজা হোক, তারপর আসছি আপনাদের সামনে আবার। এই দেখো কতগুলো বাসন কলতলায়, তা বাসনটা মাঝে মাঝে তারপর আপনাদের সামনে আবার কথা বলছি। একটা দিদিভাই কমেন্ট করছে আমাকে ধান ঝাড়ানো, তা আজকে তো আগের অনেক দিনে পুরানা ধান ছিল, তা ওগুলো রোদ্রে দিচ্ছে, তা আজকে এই যে ধান ঝাড়তেছি। ধান ভালো করা আমাদের তো জমি নেই, তা কীভাবে ধান ভালো করবো, ধান নাই। এগুলো অনেক দিনের পুরানা ধান ছিল, রোদ্রে দিছি। তো এই ধানগুলো আজকে ভালো করে আর কি বস্তার মধ্যে ঢুকাবো। তারপরে যে এখানে এগুলো খড়ি নাড়ি দেওয়া হচ্ছে, আকাশটাও কি অবস্থা করছে, মনে হয় বৃষ্টি আসবে বৃষ্টি আসবে। ওই জন্য এই ধানগুলো এই জায়গা থেকে সরে খড়িগুলো এই জায়গায় আর কি তুলে দেবো। সকাল থেকে দেখো বেলা বাজে কয়টা, এই হাতে টাতে কাদো, এখনো চান করানো হয়নি। আজকে দেরি করেই চান করবো, কতকে একাদশী, ওই জন্য দেরি করে চান টান করে আর কি পুজো করবো।
তা দিদিভাই আপনি এখন আপনার কমেন্টের উত্তর পেয়ে গেছো। দেখো ধান ঝাড়া কমপ্লিট হলো। আর এখন এই দেখো কতগুলো ভুসি বেরিয়েছে, এই ভুসিগুলো সবগুলো ফেলে দেবো। তারপরে এই দেখো এখানে যে খড়িগুলো আছে, এই খড়িগুলো সবগুলো এখানে বারান্দা ধান ঝাড়িয়ে এই যে বস্তার মধ্যে রাখছি। ধান ঝাড়া কমপ্লিট, তারপর খড়িগুলো আর কি তুলবো, তুলে তারপর চান টান করে বেলা অনেকটা হয়ে গেছে। তা চলো সঙ্গে থাকো, খড়িগুলো তোলা যাক। এই দেখো খড়িগুলো আর কি তুলতেছি, এই যে একটা একটা করে আর কি গোছে এগুলো আউলানো করে ছিল, তা গুছে গুছে আর কি ঘরে তুলবো। তো যখন গ্যাস থাকে না তখন আর কি চৌকায় রান্না করতে লাগে, কিন্তু অনেক দিন পর গ্যাস আর কি ভরাইছি, গ্যাস ছিল না, তা আধা কেজি করে চাল রান্না করি জানো তো, তার জন্য চৌকা ধরাই আর কি ভাতটা আর কি সিদ্ধ হতেই যায় না, তার জন্য এখন গ্যাস ভরে আনছি। তা এখন গ্যাসেই রান্না করা হবে মা আর মেয়ে। আজকে তো একাদশী, আজকে তো রান্নাবাড়ি করাই হবে না। আর পল্লবী স্কুলে গেল, ও স্কুলে আজকে নাকি বই দিবে, হ্যাঁ স্কুল থেকে বই দিবে।
তারপর ভিনেগি মুই টকরু সবাই ইয়ে করবো পিকনিক, সবাই পিকনিক করবো।
আর এই দেখো আমার গুড়িয়া এসে গেল। কি পিকনিক? ও গুড়িয়া পিকনিক খাবে, ওর জন্য গুড়িয়া বলতিছে পিকনিক খাবে। পিকনিক কি দিয়ে খাওয়া হবে মা? কি দিয়ে?
কি?
পুষ মাস পড়ছে আর পিকনিক খাওয়া ধুম। পিকনিক কি দিয়ে খাওয়াবে? অনেকটা আর কি বেলা হয়ে গেছে, খড়ি তুলে তারপর চান টান করতে লাগবে। এখন মনে হয় 2টা 2:30 বাজে গেছে। চান টান করে ঠাকুর ঘরে এসলাম, ঠাকুর ঘরে যে পূজা করলাম, এই দেখো আমার মতো করে পূজা করলাম। আর এখন একদমই ফুল পাওয়া যায় না আর কি, দুই একটা করে ফুল থাকে, ওটাই দিয়ে আর কি চিড়ে চিড়ে আর কি পূজা করি। আর কি সবাই নাকি বলে একটা ফুল তিন ভাগ করে আর কি পূজা করা যায়, তো ফুল নাই তো কী করবো, তুলসী পাতা যে দুই একটা করে ফুল থাকে এটা দিয়ে আর কি পূজা করা হয়। তো আজকে তো দেরি করেই পূজা করলাম, একাদশী ছিলাম। আর বাড়ির সমস্ত কাজ টাজ আজকে সব শেষ করলাম আর কি, যেগুলো কাজ আর কি চান করার আগে করা লাগে ওই কাজগুলো করে তারপরে একদম চান টান করে তারপরে ঠাকুর দিলাম। এখন বাজে মনে করো 2টার মতো, এখন নিয়ে আর কি আমি ঠাকুর দিলাম। তা আমার মতো করে আমি আর কি পুজো করছি। আর ঠাকুরকে আজকে আমি সোয়েটার পরেছি, ঠান্ডা আজকে দিনটা, ওর জন্য আজকে সোয়েটার পরে আর কি পূজা দিলাম। এরকম পূজা টুজা করে তারপরে আসলাম রান্নাঘরে চা করতে। আজকে তো একাদশী, খালি শুধু চাই খাওয়া যাবে। তা চা করতে আসলাম, তা চাটা একদম হয়ে গেছে, তা চা খাবো আজকে।
চাটা একটু ভালো করে জাল হলে আর কি ভালো লাগবে। তা চা করতেছি, বিস্কুট আছে, বিস্কুট দিয়ে আর কি, বিস্কুট তো খাওয়া যাবে না, খালি শুধু চাই খাবো। আর রান্নাবাড়ি তো আজকে নাই, একদমই বন্ধ। আজকে ভাত খাওয়ার লোকই নেই। তা পল্লবী আছে, তো ওর আন্টির ওখানে করলাম চা নিতে, ওখানে খাবে পল্লবী। একদমই দেখো চাটা হয়ে গেছে। গুড়িয়া, মা চা খাবো? খাবো না? ওই জায়গায় দেখ দিদি হাঁড়ি, ছোটো হাঁড়ি দিয়েছে, ওই জায়গায় জল আছে। হ্যাঁ, জল খাবো। তো চলো, ওই দেখো চাটা নিয়ে নিলাম, এখন চা খাবো। আর গুড়িয়া বলে জল খাবে, চা খাবে না। আছে মা ওই জায়গায় জল খা।
এই দেখো সবাই মিলে আর কি রোদে বসেছি। এখানে মাথাতে আমি তেল দিচ্ছি আর আপনাদের সামনে আর কি মোবাইলটা অন করে আর কি তেল দিচ্ছি। তা ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। আর কালকে কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে।